হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আর এদেশে শহর অঞ্চলের সংখ্যা খুবই, আয়তনে খুবই কম, গ্রামের সংখ্যাটা বেশি। আর আমাদের দেশে গ্রামেই বেশিরভাগই বেকারত্বের হারটা অনেক বেশি। আর এটাকে কেন্দ্র করে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গ্রামেই বসে লাখ টাকার ব্যবসা। আসুন, আসলে ব্যবসা করবেন, ব্যবসা করার জন্য আসলে মন থেকে সেটা ভালোবেসে ওই কাজটা করলে, ব্যবসাটা করলে আসলে ওখান থেকে বেনিফিট করা সম্ভব। আসলে আপনি কোটি টাকার যদি ব্যবসা করেন, সেটা যদি মন দিয়ে না করেন, তাহলে ওই ব্যবসা থেকে আসলে আপনি বেনিফিট করতে পারবেন না, লাভবান হতে পারবেন না। আর আপনি আপনার যতটুকু পুঁজি আছে ওই পুঁজি টাকা দিয়েই আপনি যদি ব্যবসা শুরু করেন, আপনি সেই ব্যবসার মূলধন আপনার যে পরিমাণ টাকা থাকবে সেটা যদি ম্যানেজ করে চলেন, তাহলে আপনার আসলে আপনার ওই ব্যবসাটা থেকে আপনি বেনিফিট করতে পারবেন। আর আমি এমডি Ahosan Ahad, আমি এই টপিকের প্রথম যে কথা বলবো সেটা হচ্ছে আপনার কৃষি ও পশুপালন। আপনি গ্রামে আছেন, আসলে কোনো কাজকে ছোট করে দেখবেন না, কোনো কাজকেই ছোট করে দেখবেন না। হ্যাঁ, আপনি গ্রামে বসে পশুপালন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। দেখুন, অনেক হাজার, আপনি যদি research করে দেখেন, আপনার অনেক হাজার হাজার তরুণ উদ্যোক্তা আছে যারা আসলে পশুপালন করে হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপর আপনার এ ধরনের অনেক ধরনের যে আপনার ব্যবসা করে, আপনার পশুপালন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আর পশুপালন করতে গিয়ে তারা এখানে অনেক কিছু শিখতেছে, তারা সেখান থেকে আসলে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করতেছে। তারপর আপনার গ্রামে বসে আপনারা চাষাবাদ করতে পারেন। আপনার আধুনিক অনেক চাষাবাদ রয়েছে এখন বর্তমান যুগে। ইউনিক কিছু আপনার করতে হবে, ইউনিক চাষাবাদ করতে হবে। আপনি যেমন আপনার স্ট্রবেরি, ড্রাগন ফল, তারপর অর্গানিক অর্গানিক সার দিয়ে আপনার চাষাবাদ, এগুলো যদি আপনি করতে পারেন, তাহলে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করতে পারেন, তাহলে আপনার টাকার অভাব হবে না। আপনার বাসায় আপনার যদি ছোট খামার করে, যেখানে গরু গরু দিয়ে আপনার দুগ্ধ উৎপাদন করে, সেই দুধ দিয়ে আপনার যদি ছানা, তারপর আপনার দই, মিষ্টি তৈরি করে আপনি বাজারে বিক্রি করতে পারেন, তাহলে এখান থেকে আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই আসলে আপনাকে যদি আপনি মন থেকে চান, আপনি বেকারত্ব না থেকে আপনি যদি শুরু করতে চান, তাহলে আপনি এই ব্যবসাটা আপনি করতে পারেন।
আপনার যদি মনোবল থাকে তাহলে অবশ্যই ব্যবসা আপনার দ্বারাই হবে, আপনার দ্বারাই সাকসেস হবে। তাই আমি বলবো আপনি ব্যবসা করতে পারেন। দুই নম্বর বলবো প্রযুক্তি ও ডিজিটাল ব্যবসা। দেখুন, শুধু শহর অঞ্চলে কি এখন, এখনকার যুগে কি শহর অঞ্চলে শুধু প্রযুক্তি ডিজিটাল দিয়ে উন্নত? এখন না, ওই আর দিন নাই। এখন গ্রামেও অনেক উন্নত হয়েছে। এখন শহর আর গ্রামের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার যে ইন্টারনেট শহরে চলে সেটা এখন গ্রামেও চলে আসছে। এখন বাংলাদেশের গ্রামের প্রত্যেকটা গ্রামেই আপনার নেটওয়ার্ক চলে গেছে, ইন্টারনেট চলে গেছে। আপনার যে এলাকাগুলোতে আসলে আপনার রাস্তা পথে যাওয়ার কোনো উপায় নেই, সেই জায়গাগুলো তো আপনার অলরেডি নেটওয়ার্কের আওতাভুক্ত হয়ে গেছে। তাই আপনারা এই নেটওয়ার্ক এবং ডিজিটালকেই কাজে লাগিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এটার জন্য আপনাকে সেটা আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনি গ্রামে বসে আপনার একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিতে পারেন, যেখানে থেকে আসলে আপনার অনেক স্টুডেন্ট, ছাত্রছাত্রী এবং অনেক পেশাজীবী মানুষ এখানে কম্পিউটার শিখে তারা স্বাবলম্বী হতে পারবে। আপনি ওখান থেকে নিজেও ইনকাম করতে পারবেন, নিজেরও আপনার ইনকাম হলো, আপনার অন্যকে আপনি স্বাবলম্বী করে তুললেন। আপনি এই কাজটা করতে পারেন। আবার কম্পিউটারের মাধ্যমে এখন দেখবেন অনলাইনে চাকরির আবেদন, খাজনা খারিজ, তারপরে অনেক ধরনের ড্রাফট করা, অনেক অনেক অসংখ্য কাজ রয়েছে। আপনার গ্রাফিক্সের অনেক কাজ রয়েছে, আপনার যেটা আসলে কম্পিউটার দিয়ে করতে হবে। তাই আপনি এই কাজটা করতে পারেন। তিন নম্বর যেটা বলবো, কুটির শিল্প ও হস্তশিল্প। দেখুন, আপনি অর্গানিকভাবে সাবান, কেক, তারপর অনেক ধরনের পিঠা, অনেক কিছু তৈরি করতে পারেন। হস্তশিল্প অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেটা আপনার হাতে তৈরি বানানো প্রোডাক্ট, এগুলো তৈরি করে, তারপরে আপনার চিড়া মুড়ি, তারপরে পিটুলি, আপনার গুড়, যেটা আপনারা তৈরি করে আপনি সেগুলো অর্গানিকভাবে তৈরি করে এগুলো অনলাইনে সেল দিয়ে আপনারা এই ব্যবসা করতে পারেন। এখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এরপরে যে ব্যবসার কথা বলবো সেটা হচ্ছে আপনার সেবা ও অন্যান্য মূল্য অন্যান্য ব্যবসা। এই ব্যবসাটা হচ্ছে মূলত আপনি গ্রামে আছেন, আপনার গ্রামের পরিবেশ যদি প্রাকৃতিক পরিবেশটা যেন মনোরম হয়, দেখার মতো হয়, তাহলে আপনি ওখানে একটা ছোট মিনি রিসোর্ট দিতে পারেন, যেখানে মিনি রিসোর্টের মাধ্যমে আপনার শহর অঞ্চল থেকে মানুষ এখানে বেড়াতে আসবে, যেখানে আপনি এই রিসোর্টে আপনার থাকার ব্যবস্থা করতে পারেন, এবং এই কাজটা করে আপনি অনেক ইনকাম করতে পারবেন। এগুলো আসলে চাহিদা এখন ডে বাই ডে অনেক চাহিদা বাড়তেছে।
আর এরপরে বলবো, আপনার যদি গ্রামে যদি দেখবেন আপনার একটা কমিউনিটি সেন্টার দিতে পারেন, যেখানে আসলে গ্রামের ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলে এটা এখনও চালু হয়নি। তাই আপনার কমিউনিটি সেন্টার দিতে পারেন, যেখানে আপনার বিয়ে বাড়ি, নানান ধরনের অনুষ্ঠান এগুলো করতে পারবে। গ্রামের মানুষও এখনও কিন্তু শৌখিন হয়ে গেছে, তারা কিন্তু এখন আর অনেক টাকা পয়সার কথা ভাবে না। তারা অনেক বিয়ে বাড়ি হলে কোথায় টাকা আছে সে টাকা ম্যানেজ করে তারা আসলে ওই ইভেন্ট তৈরি করে। তাই আপনার এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা একটা কমিউনিটি সেন্টার তৈরি করতে পারেন, যেখানে আপনার নানা ধরনের অনুষ্ঠান এবং আপনারা বিয়ে বাড়ির জন্য এই কমিউনিটিটা ভাড়া নিয়ে ভাড়া দিয়ে আপনারা অনেক ইনকাম করতে পারেন। তারপরে আপনার পারেন যদি আপনার হ্যাঁ কৃষি কাজ করার মতো আপনার পাওয়ার টিলার, তারপরে ধান কাটার মেশিন, এ ধরনের অসংখ্য যন্ত্রপাতি রয়েছে যেগুলো আপনারা কিনে ভাড়ায় দিয়ে আপনারা ইনকাম করতে পারেন। ভাই আমি বলবো আপনারা আসলে আপনার যে গ্রাম, আপনি আপনার ব্যবসা করার আগে অবশ্যই অবশ্যই আপনার মার্কেটটা research করে নেবেন, পরিকল্পনা করবেন। আপনার মূলধন যেরকম, আপনার মূলধন দিয়ে আপনি ব্যবসাটা আপনার যদি ফিউচারে ভালো কিছু করে সেভাবে আপনাকে পর্যায়ক্রমে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি এবং কোন ব্যবসাটা করবেন, আপনার লোকেশন কোথায় হবে এবং কোনটার চাহিদা আপনার ডে বাই ডে বাড়বে, এগুলো research করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সবশেষে বলবো, আপনাকে ব্যবসা করার জন্য আপনার মন থেকে চাইতে হবে, আপনি ব্যবসা শুরু করতে হবে। আসলে সামনে যতই যাই বলেন না কেন, ব্যবসার কোনো বিকল্প নাই। আপনি যতই যা করেন না কেন, আপনি ব্যবসাটা আজকে ছোটো থেকে শুরু করলেন, এই ব্যবসাটা আপনার যত দিন যাবেন তত বড় হতে থাকবে। আর আসলে আপনি যদি কোটিপতি কাতারে বা আপনি ফিউচারে অনেক কিছু করতে চান, তাহলে আপনাকে ব্যবসার কোনো বিকল্প হতে পারে না। সবশেষে বলবো, আপনাকে research করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।